এখানে
কেমন লাগছে আজকে প্রথম ক্লাসটা, কেমন লাগছিল তোমার?
আজকের এখানে প্রথমে আসা আমার অনেক ভালো লেগেছে। এখানে টিচার আর ম্যাম অনেক ভালোভাবে পড়ায়, আর তারা পড়ার সঙ্গে সঙ্গে মজাও করে পড়ায়।
Thank you. আমাদের অধ্যয়ন লার্নিং সেন্টারে 5 দিনের পড়াটা একদিনে শেখাই। আপনি আগে নিজে বসুন, নিজে দেখুন আমাদের পড়ানোর স্টাইলটা কীরকম। আমরা স্কুলে অথবা অন্যান্য যে প্রতিষ্ঠানে আমরা একদিনের পড়াটা 10 দিনে শিখাই, 10 দিনের পড়াটা 20 দিনে শিখাই, বাট না, আমাদের অধ্যয়ন লার্নিং সেন্টারে 5 দিনের পড়াটা একদিনে শিখাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বিশাল কিডসের একটা পরিবার, এটা হচ্ছে কিডসের পরিবার। এবং আপনি এখনো হয়তো আপনার সন্তানকে নিয়ে বসে আছেন, এখনো পর্যন্ত আপনি অধ্যয়নে পৌঁছাতে পারেন নাই, but we are ready for teaching your kids. আমরা অটোমেটিক প্রস্তুত আছি ভালো করে পড়ানোর জন্য। এবং আমাদের এখানে যে পরিবেশ, এরকম পরিবেশ হয়তো আর 10টা জায়গায় বা 5টা জায়গায় নেই। সো আমাদের কিডস ইংলিশের যে বিষয়টা, সেটা হচ্ছে অলরেডি আমাদের এখানে একটা বেচে ক্লাস চলতেছে এবং আমরা আমাদের নিজেদের বই দিয়েই আমাদের নিজস্ব স্টাইল আমরা ইয়া করে তারপর হচ্ছে আমরা পড়াচ্ছি। আমাদের এখানে আমরা অনেকে এখনো পর্যন্ত অভিভাবকরা সচেতন নয় বিধায় এখনো পর্যন্ত আমরা বসে আছি। যারা কিডস ইংলিশে আছেন তারা ইংরেজিতে জড়তাটা চলে যাবে, ইংরেজিতে ফার্স্ট হবে, রিড করতে পারবে। এবং হচ্ছে গ্রামারের যে একটা বিষয়, আমরা অনেকেই কিন্তু গ্রামারে পড়ানোর ক্ষেত্রে অথবা পড়ার ক্ষেত্রে অনেকটা কঠিন করে ফেলি, এটা একেবারে ইজি বিষয়। আমরা কিডস ইংলিশের পাশাপাশি কিছু কিছু গ্রামারও আমরা ওদেরকে শিখাই দিচ্ছি এবং শিখাই দিব। আমাদের সিলেবাসটাও এরকম, আমাদের বইটাও কিন্তু এরকমভাবে আমরা সাজিয়েছি। পাশাপাশি আমাদের বেসিক যে বিষয়টা আমরা বেশি ফোকাস করছি সেটা হচ্ছে স্পিকিংয়ের উপর। তো আলোকিত একাত্তর টিভির এই লাইভে যারা দেখছেন এটা শেয়ার করে দিবেন। এবং এখনও যদি আপনি ঘুমান তাহলে ঈদ চলে গেছে, রমজানও চলে গেছে, একটু ঘুম থেকে উঠুন, আপনার সন্তানকে একটু হাইলাইট করার জন্য, একটু ভালো একটা পরিবেশ, একটা বেটার অ্যাটমসফিয়ার দেওয়ার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে অধ্যয়ন লার্নিং সেন্টারে। আমরা এখানে অধ্যয়ন লার্নিং সেন্টারে পড়াশোনার যে একটা স্টাইল আমরা অবলম্বন করছি, এটা একেবারেই আনকমন অবলম্বনটা। এবং আপনি আপনার সন্তান না, জাস্ট আগে আপনি আসুন, আপনি একটা ক্লাস করেন। I mean আমাদের ক্লাসগুলো তো অভিভাবক বসতে পারে, যদিও বা অনেকেই বসে না, তারা বাহিরে বাতাস খায়, বাট আপনি আগে নিজে বসুন, নিজে দেখুন আমাদের পড়ানোর স্টাইলটা কীরকম। আমরা স্কুলে অথবা অন্যান্য যে প্রতিষ্ঠানে আমরা একদিনের পড়াটা 10 দিনে শিখাই, 10 দিনের পড়াটা 20 দিনে শিখাই, বাট না, আমাদের অধ্যয়ন লার্নিং সেন্টারে 5 দিনের পড়াটা একদিনে শিখাই।